দেখ যাইয়া মাছ পাইস নাকি দুটো। বন্ধুরা, যা গরম পড়ছে, তা বাবুরে করলাম এই আয় দেখ আজকে দুটো মাছ পাইস নাকি, তাইলে দৌড়ে দে, এই পাতলা ঝোল রাখবো।
আর আমাদের বাড়ি আমার ঠাকুর জামাই, আমার ঠাকুরজি এসেছে। আমার ঠাকুর জামাই শরীর খারাপ, তা বলছে ছোট মাছ পাই নাকি, তা ছোট মাছ ধরবো বলে এসেছি। আর গাছের পেঁপে দিয়ে পাতলা ঝোল করে ঠাকুর জামাইকে খাওয়াবো। ডাক্তার দেখাতে গেছিল, সেখান থেকে আজকে ফিরলো, তাই ভাবলাম মাছ ধরে নিয়ে রান্না করবো। আসুন মাছ ধরা হোক, কি কি মাছ পাই।
আমি বড় মাছই ধরবো।
বড় মাছ ধরবে?
হ্যাঁ।
না না,
আর ঠাকুর জামার জন্য দেখবা ছোট ছোট মাছ খাওয়া নাকি,
না, ছোট মানে এরকম বড় ধরবো।
এরকম বড় বড়।
সবাল্লা কি বলছে তো?
হ্যাঁ কি বললো?
এ রাজা,
বলছে সবচেয়ে ছোট মাছ হবে।
একটু পান খাইছি, এই দেখ কোন দাঁতটা আবার ভেঙে গেছে।
এই রে,
পান খেতে যে দাঁত ভেঙে গেল মা, কই দেখি। এই দেখ, এই দেখ, তোর ঠাকুমার কি হয়েছে, পান খেয়ে দাঁত ভেঙে গেছে।
এই আমি ভাবছি সুপারিশ করছি, কোন দাঁতটা
দেখ
এ বা
ভেঙে গেছে কে জানে।
যাক ভালো হয়েছে মা।
কাকড়া খেয়ে আগে দাঁত ভাঙতো, এখন পান খেয়ে দাঁত ভেঙে যাচ্ছে তোমার। চলো দাঁত বাঁধতে নিয়ে এসে, চলো চলো চলো।
চলো সব দাঁতগুলো এই আ করো তো ঠাকুমা, আ করো।
কেন
ঠাকুমা বাড়িতে জামাই এসে তোমার দাঁত ভেঙে গেল,
হ্যাঁ বাবু,
পাম্পার পড়ছে,
দারুণ পড়েছে।
ফুটফুড়ি বাবি শাক কুড়ি, এই যে বেঁধে গেছে, বেঁধে গেছে, দেখেছো?
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ একটা, ওই দেখ একটা, ওই আরে বড় মাছ পড়েছে।
ওই দেখো, ওই দেখো,
ওই দেখ, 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 ওই দেখ, ওই দেখ বড় মাছ, দেখ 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 দেখ,
বেরিয়ে গেল নাকি?
সেওটা খুব সুন্দর করছে। আর আমি গামলা নিয়ে রেডি।
বিরাট মাছ।
বেরিয়ে গেল মনে হয় রে, ওই যে বেরিয়ে চলে গেল।
ওই বেরো, ওইটা বেরোয় গেল, বেরোয় গেল। আর তাও আছে, ওই দেখো রূপার মতন মাছের কালার রূপা হয়ে গেছে।
ওরে বাবা, সাংঘাতিক মাছ এসেছে তো।
ওই তো চারাপোনা মাছ উঠেছে।
হ্যাঁ একটা বেরিয়ে গেল,
বেরিয়ে গেল। তোমার জাল কি ছেঁড়া নাকি?
ওইটা একটা
এই যে কাতলা বেরিয়ে
হ্যাঁ, জাল ছেঁড়া তো, ওই
এই দেখো আর একটা
গেল।
কাতলা বেরিয়ে গেল।
বাইরে গেল, বাইরে গেল।
বেরোয় গেল।
ঠাকুমা খুব কষ্ট পাইছে গো।
বার করতে হলো না, নিজেরাই বেরোয় গেল।
এই এইখানে যে মাছ নেবি নিয়ে নে।
ছাওয়া এসো, ছাওয়া এসো।
আমি নেবো।
তুই নিবি? কি কি মাছ নিবি নে?
নেবো না।
ওই তো ফলই মাছ আছে, ঠাকুর জামাই ফলই মাছের ঝোল ভালো হবে। দাদা ওই যে, এই যে একটা ফলই মাছ আছে, ফলই মাছটা দেবে। এই যে এটা ঠাকুর জামাইয়ের খাওয়া হবে ভালো।
দে
এই যে গরমের সময় পাতলা ঝোল করে।
এই রুই রাখবো?
হ্যাঁ রাখো,
হ্যাঁ রাখো,
এই ফলনটা দে,
ব্যাস আর লাগবে না। ফলই মাছটা দেবা, আর নাই ছোট মাছ না। এই যে একটা, আর
আর লাগবে
এই সব রুই।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, ফেলে দাও,
ফেলা ফেলা ফেলা।
এটা ঘেরা রাখো।
ওটা ফেলে দাও।
এত মাছ লাগবে না আমাদের, আমরা এই রুই মাছ দুটো
এই কাতলাটা রেখে দে।
না না রাখো না, রাখো না,
হ্যাঁ,
কাতলা, এই যে রুই মাছ খাবো আজকে।
রাখো না।
এই কই এসছে একটা।
হ্যাঁ দাও দাও দাও, কি ধরে রাখলো,
এই যে আরে এই যে ধর ধর ধর,
এই ধর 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 ধর।
কি করে ধরবে, ওইদিকে পড়ে গেছে। এই না সব দাও,
ওরে ধর, ওই ছোট মাছটা ধর,
একটা কই মাছ একটা ফলই মাছ দেখাইতে হয় এখানে।
শক্ত করে ধর।
ধর
ঠাকুমা কেন করলো?
জামাই এসছে, জামাই বলে ছোট মাছ খাবে।
হ্যাঁ, ধর ধর ধর।
এখন জামাই জন্য যদি ঝাঁপ মেরে দেয়, ঝাঁপ মেরে দেয় ঠাকুমা।
কি করবো কর?
কইটা কই?
কইটা ছাড়ো না এসো।
দে কইটা দে।
আজকে শুধু রুই মাছ নেবো, আজকে কাতলা মাছও নিলাম না, আর সিলভারও লেগেছিল, সিলভারও রেখে দিলাম।
রুইগুলো লাল লাল হয়ে গেছে না?
মাছের স্বাদ কি, আমাদের এই পুকুরের মাছটা দারুণ স্বাদ হয়।
না না, জামাই একটু ঘরে যেয়ে দেখি দিয়েছো, যাও যাও।
হ্যাঁ চলেন, অনেক মাছ ধরে নিচ্ছি, আর লাগবে না এটা দিয়ে আমাদের হয়ে যাবে।
এ ঠাকুমা দাঁত ভেঙে গেছে।
পান খেতে দে তো ঠাকুমা দাঁত ভাঙলো দেখ, পান খেতে দে।
পান খেতে গিয়ে ঠাকুমা দাঁত ভেঙে গেছে একটা।
ও দেখেইছে লোককে।
কই
ওরে বাবা,
দাঁত পাত সব ভেঙে গেল রে।
মাছ পেলা?
হ্যাঁ রুই মাছ।
কি মাছ?
আর তো পিসা বসার জন্য একটা ফলই মাছ, আর একটা কই মাছ, আর একটা এটা কি মিরিক
কই মাছ,
রুই মাছ, রুই
রুই
না রুই?
রুই।
রুই রুই।
এটাও রুই।
ওই ছোট্টটা
আর আমরা নিয়েছি তিনটে রুই, এই বড় বড় দেখে তিনটে আনছি।
ভালো সাইজ হয়েছে তো।
আরো ছেড়ে দিলাম তো,
কত কত মাছ ইয়ে হয়ে গেল,
খাইতে দেবে।
ছেড়ে দিচ্ছি।
বেরিয়ে গেল রে,
বড় বড় মাছ সব বেরিয়ে গেল।
হয়ে গেল না?
আরে বাবারে,
দাঁত ভেঙেছে কই?
দাঁত ভাঙ্গে গেছে।
আজকে ঠাকুমার জামাই এসছে, দেখুন কই দেখি, এ দেখাও
মুখ বন্ধ হয়ে রয়েছে দেখ।
না,
একটু একটু দেখাও, একটু দেখাও।
ইসমাইল ইসমাইল
ইসমাইল একবার দিয়ে দাও তো।
ইসমাইল
ইয়েদা পুকুরে একটা পিসামশাই একটা মাছ খাবে, পুকুরে চলে গেছে, ঠাকুমার যে ইয়েটা দেখিস না।
ওরে বাবা রে, এই এই এই
জামাই এসেছে বলে কথা, বুঝলে?
ছোট মাছ খাবে।
ঝামেলা একটা
আরো তো জামাই।
ছোট মাছ আরো আছে তো, ধরলেই তো হয়ে যায়। আজকে টাটকা মাছ দিয়ে কি রান্না হবে মা?
এই রুই মাছের ঝোল, পাতলা ঝোল।
আজকে ওই গাছের টাটকা পেঁপে পারবো, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো, পাতলা ঝোল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গরমের মধ্যে আর ভালো লাগছে না, এইটাই খাই, ভালো হবে না?
পেঁপে আছে তো?
এই যে এই গাছটা আছে নাকি?
পেঁপে আছে,
এই গাছটা,
পেঁপে আছে তো গাছে, ওই তো পেঁপে দেখতে পাচ্ছ না?
এই গাছে আছে, ওই গাছে আছে, ওই তো ওই গাছে একটা বড় পাড়া
এই গাছে নাই তো,
এই তো ওই গাছে একটা আছে, ওই গাছে পেঁপেটা তো হয়ে যাবে।
হয়ে গেছে।
ওই তো ওই একটা আছে। আর ওই যে, আর এই দেখুন আমাদের নতুন রান্নাঘর আবার একটা বানানো হয়েছে।
আমি একটা পারলাম একটু আগে।
এখনো এই ঘরে আমরা রান্না করি নাই। আর এই ঘরটা পুকুরের পাড়ে, এই দেখুন পুকুরটা, এই যে পুকুরটা পুকুরের পাড়েই করা হয়েছে। আর ঘরটা খুব সুন্দর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমরা আজকে এই রান্নাঘরে রান্না করব। মাছ তো ধরা দেখলেন, এবার মাছটা কাটার জন্য আমি রেডি হয়ে আছি, ছাই নিয়ে বটি নিয়ে কেটে নিই। মাছ তিনটে আজকে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। দিয়ে খাবার কত খাবার খেয়েছে।
বৃষ্টি হয়েছে না ঝেড়ে গেছে, বৃষ্টি নতুন জল পেয়েছে না ঝেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাবারও খেয়েছে।
মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এটা সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা হয়েছে। উনুন ধরে গেছে, কড়াইটা চাপাই দিচ্ছি। নতুন ঘরে আর নতুন উনানে রান্না করতে আমার খুব ভালো লাগছে। এই গরমের মধ্যে গরমই মনে হচ্ছে না, এই ঘরটা খুব সুন্দর ঠান্ডা। আর এই ঘরটা কেমন হয়েছে, উনানটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। একটা রুই মাছে হালকা হালকা ডিম হয়েছিল, দেখেন ডিমটা কেটে ফেলেছি নুন হলুদ দিয়ে।
আমাকে জনার্দন বাড়ি নাই, জনার্দন গেছে ষষ্ঠী করতে।
হ্যাঁ, বুড়ো বউর সঙ্গে ষষ্ঠী করবে। আর আমার ছেলেও গেছিল, ছেলে চলে এসছে, বৌমা আর আমার নাতি ওখানে আছে, ওরা কালকে আসবে। তেল দিয়ে দেবো মাছটা ভাজার জন্য।
খুব সুন্দর গাছ করছে। ও কবিতা, মাছটা হয়েছে লাগুক, তুমি পেঁপেটা পার দেন, আমি কাটিয়ে দেবো অনেক।
দেখেন গাছের গোড়াগুলো যেরকম ঠিক তেমন তৈরি হয়েছে। একটা বাঁশ তো একখান নিয়েছি, এ তো হাতে পাচ্ছি না আমি। দেখি ওইদিকে যাই, কাছে কাছে যাই। এক খোসায় পড়ে গেল। বাহ, পেঁপেটাও খুব সুন্দর, দেখ একদম সমান, কোথাও কোনো খোস ফোস নাই, একদম সমান। একবারে এই ক্ষেতের মধ্যে দিয়ে যাই।
ও রাজা,
আমাদের পেঁপে গাছে তো একখান পেঁপেই ছিল মা, পেঁপেটা দেখি লাল লাল হয়েছে, ভালো হবে, খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
তেল আছে কড়াইতে, দিয়ে দেবো হলুদ, লবণ। পেঁপেটা লাগবে কুমড়োর মতন, খেতে মিষ্টি মিষ্টি লাগবে। আর গাছে একটা পেঁপেই ছিল, তাও আবার এই যে পাকা পাকা রং। সঙ্গে থাকবে কফি ভাজা, আলু দিয়ে কফি, আর কচুর লতি কেটেছি, ইলিশ মাছের মাথা আছে, লতি দিয়ে করবো। সুন্দর ওরা খেয়েছে, তা মাথাটা আছে, মাথা দিয়ে এই কপিটা বানাবো। একটু জিরে বাটবো, আর আজকে কাঁচা লঙ্কার তরকারি, আর একটু জিরে দিলাম।
অল্প
কি হবে, কালকে ঝড় বৃষ্টি দুটোই হয়েছে, আজও মনে হয় হবে, মেঘ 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 করেছে। কাঁচা লঙ্কা, মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। পেঁপে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে ফোড়ন দেবো, ঢেলে নিচ্ছি।
সে পাকা পেঁপেই দিলে।
বসো, পেকে গেছে পেঁপেটা, কি করব, একটাই পেঁপে ছিল, পারলো সেটাই। এবার ফোড়ন দেবো, কড়াইতে তেল দিচ্ছি, জিরে, আর এই যে বাটা জিরে, একটু জিরে বাটা তেলের উপর দিয়ে দিলাম। পেঁপে দিয়ে আলু দিয়ে আর রুই মাছের পাতলা ঝোল, এই দেখেন হালকা পাতলা একদম, কোনো মশলা নাই, শুধুমাত্র একটু জিরে বাটা। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখানে খেতে বসেছে মা, আমার ননদ, আর আমার ননদের মেয়ের ছেলে, মানে আমাদের ভাগ্নির ছেলে, আর এটা হচ্ছে আমার ভাগ্নির ননদের ছেলে।
তোমার না সেইটা কথা।
তোমার নাতি, তোমার নাতি বলো, আমার নাতি।
না
হ্যাঁ,
আমার হবু বর ছোটবেলায় আমার বিয়ে করে থুয়ে গেছে, বুঝেছো?
এখন বিয়ে করবে নাকি জিজ্ঞাসা করো।
এখন কি আর করবে? বুড়ো বউ নেবে কেউ?
হ্যাঁ,
দাদা বিয়ে করবি আমারে?
এখন করবে না।
করবি না? জানতাম তো, ছোটবেলায় বিয়ে করে থুয়ে গেছো, এখন নেবা না।
হ্যাঁ, এখন নেবে না, এখন নেবে না।
আমি বুড়ো হয়ে গেছি না।
মাছের ঝোল খুব সুন্দর হয়েছে, পাতলা ঝোল করছে, খাইতে খুব ভালো হয়েছে।
দেখি তরকারি রান্না
বন্ধুরা, আজকের তরকারি খুব সুন্দর হয়েছে, বেশ ঝোলটা খাইতে পাতলা হয়েছে, মিষ্টি মিষ্টি লাগে একটু, পেঁপেটা একটু পাইয়ে গেছে। গাছে আর কাঁচা পেঁপে ছিল না, ওইটা দিয়েই রান্না হয়েছে, কিন্তু খাইতে তরকারি খুবই ভালো হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্বাদ হয়েছে তরকারিতে মা?
হুম হুম। আর এই টাটকা মাছ ধরছে, টাটকা মাছ ধরগেই রাঁধছে, পাতলা ঝোলে কত স্বাদ হইতে পারে সে তো আপনারা জানেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো খেলা,
আমি এখনো পাতলা ঝোল খাই নাই, পাতলা ঝোল খাই, দেখি কেমন লাগে।
লতি টতি খাচ্ছ? লতি কপি দিয়ে খেলা না? এবার লতি না, একটু ঝোল
হুম।
ইলিশ মাছের মাথা
নাও।
না না, ঝোল নেবো না, ঝোল নেবো না।
দিয়ে কফি বাজছে, আর রুই মাছের মাথা দিয়ে কচুর লতি করছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও এই গরমে এইরকম পাতলা ঝোল করিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে।